হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় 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 গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তারপরে দেখো এখানে কিন্তু গান বাজনা শুরু হয়ে গেছে, এখানে পালা গান ধরেছে। আর এই জায়গাটায় কিন্তু এখন বিয়ে হবে, নিমাই সন্ন্যাসের বিয়ে হবে বিষ্ণুপ্রিয়ার সাথে। তো এই দেখো নিমাই আর এখনও বিষ্ণুপ্রিয়া ওই সাইডে বসে আছে। কত সুন্দর লাগছে দুজনকে, খুব মানিয়েছে। এখানে কিন্তু সবাই টাকা দান করছে, আর এদিকে সিঁদুর দান হবে, হাত বন্ধন হয়ে গেল। এই ইনি হলো পুরোহিত মশাই। তো আমাদেরকে, আমরা বসেছিলাম, আমাদেরকে বরযাত্রী হিসাবে নেমন্তন্ন করা হয়েছিল, আমিও ছিলাম ওখানটাতে বসে। এবার হচ্ছে মালা বদল, তো শুভ দৃষ্টি। তো আমরা ওখানে ভীষণ মজা করছিলাম। আর আমার গলাটা দেখো এমন ভেঙা, মানে এমন বসে গেছে, তো কি বলবো, কথাই বার হচ্ছে না। তবুও তোমাদের সাথে ভিডিও তো শেয়ার করতেই হবে, তোমরা দেখো। আর এই ভিডিওটা দেখলে সত্যি খুব ভালো লাগবে। আর এই যা গানগুলো সুন্দর হয়েছিল না, মনটা প্রায় ভরে গেছে, মনে হচ্ছে ওখানে একটা আলাদাই শান্তি। এখানে সবাই বরণ করছে, আর এত সুন্দর গান হয়েছিল, ওরাও খুব আনন্দ পেয়েছিল এই গান বাজনাটার, মানে গানটা করে। তো এখানে মানে গানের আসরে যে এত লোক হবে আমরাও বুঝতে পারিনি। আর আসরে এত গানটা জমেছে, তো কী বলবো, একটা লোকজনও ওখান থেকে উঠছিল না, মন দিয়ে গানগুলো শুনছিল। এত শোনা মানে মনের ভিতরে একদম পুরো গেঁথে গেছে, গানগুলো শুনছিল। এবার শেষ হয়ে গেছে, এই রাত দুটোর থেকে শুরু হয়ে গেল রাসলীলা। তো রাসলীলা এই দেখো, আমি এইটা হলো কৃষ্ণ ঠাকুর, দেখো কি সুন্দর নৃত্য করছে। আমার তো ভীষণ ভালো লাগছিলো এই নৃত্যটা শোনার, দেখার জন্য। রাত জেগে, সারা রাত জেগে আমরা কিন্তু বসেছিলাম এই লীলা দেখবো বলে। তো লীলাটা শুরু হয়ে গেল। এখানে দেখো কৃষ্ণ ঠাকুরকে এত সুন্দর করেছে অভিনয়গুলো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে?
নীল গগনে পূর্ণ চন্দ্রের উদয় হবে, আর সমস্ত দিন ফুলে ফলে ভরে উঠবে। মৌমাছিরা মনের আনন্দে গুনগুন সুরে গান করবে। সেদিন তোমাদের।
এখানে কিন্তু বিষ্ণুর বর চলে গেছে, কারণ বাড়িতে শুধুমাত্র ওকে ছাড়া আর কেউ লোক ছিল না, আমরা সবাই ছিলাম কিন্তু বাড়ির মধ্যে মানে তাই ছিল। তো তখন একটা ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখি নিয়ে যাচ্ছে, তো আমি বরকে ধরে নিয়ে বসিয়ে রাখি সবাই মিলে কীভাবে তারপরে মাথায় করে কাপড় খাচ্ছে। এখানে অভিনয় করতে দুর্গাপুজো দিতে আমার ভাইটা খুব মজা হচ্ছে, ও একটু হাসিও দিল লোকজনকে। ওর মধ্যে ও এদিকে বসে বসে থালা কলসি এইগুলোই বাজিয়ে যাচ্ছে, ওকে দিয়ে মানে ওর বলছে আমার খুব ভালো ভালো।
আরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদ করিয়া, আরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদ করিয়া, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। আরে যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন, আরে যেখানে হয় নাম সংকীর্তন সেই তো বৃন্দাবন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। মধুর মধুর বংশী বাজে এই বৃন্দাবন, আরে মধুর মধুর বংশী বাজে এই বৃন্দাবন। আরে এখনো বাজিছে, এখনো বাজিছে বৃন্দাবনে বাসি, এখনো বাজিছে। আরে বৃন্দাবনে সে বাসি এখনো বাজিছে, বৃন্দাবনে শ্যামের বাসি এখনো বাজিছে, আরে বৃন্দাবনে শ্যামের বাসি এখনো বাজিছে। আনন্দে বল হরি ভজ।
পাগলা বাবা সম্প্রদায়, আপনাদের মালসা নিয়ে যান। ওই সম্প্রদায়ের কেউ যদি থেকে থাকো, তোমাদের মালসাটা নিয়ে যাও।
আমার পা আর পা নেই রে, হাঁটতে পারছি না।
মনোরঞ্জন ঘোষ, আপনার মালসাটা নিয়ে যান।